প্রিয় ওইপিবাসী, আজকে আমরা তরঙ্গ কিভাবে প্র্যাকটিক্যালি কাজ করে সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। তাহলে আমাদের মাথায় বিষয়টাকে খুব ক্লিয়ার হবে এবং এটাকে আত্মস্থ করা খুব সহজ হবে। চলো স্টার্ট করি। এখন দেখো আমরা একটা তরঙ্গ নিলাম যেটা তরঙ্গ অবস্থায় নাই বর্তমানে। তরঙ্গটাকে যদি আমি স্টার্ট করি বা শুরু করি তাহলে দেখো কিভাবে, এখানে দেখো আমি প্রশস্ততা, এটা হলো প্রশস্ততা, এই বৃত্তটা কত বড় এবং কত ছোট হবে সেটার একটা মাপ। এখন থেকে এখান থেকে আমি নিলাম, মনে করো 54 নিলাম, অথবা আচ্ছা 54 নিলাম। 54 নেওয়ার পরে এখানে হার্জ নিলাম 1 হার্জ, 1.6 হার্জ নিলাম এবং কম্পাঙ্কটাকে স্টার্ট করে দিলাম। এখন দেখো কম্পাঙ্কটা কিভাবে সৃষ্টি হচ্ছে, তোমরা একটু খেয়াল করো কম্পাঙ্কটা কিভাবে সৃষ্টি হচ্ছে। এই দেখো এখন এখান থেকে কম্পাঙ্কটা সৃষ্টি হচ্ছে, বাট এখন থেকে এখান থেকে যদি আমি ড্যাম্পিং মানে হলো এখানে ইটা করা, মানে ড্যাম্পিং মানে হলো কি পরিমাণে এটা ক্ষয় হবে, তরঙ্গটা কি পরিমাণে ক্ষয় হবে। এখন দেখো ড্যাম্পিং মানে হলো ক্ষয় হওয়া। এখান দেখো এই তরঙ্গটা যদি আমি আস্তে আস্তে ব্যয় হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়, দেখো এই তরঙ্গটার কিন্তু দেখো এখন আস্তে আস্তে উৎস থেকে আস্তে আস্তে তরঙ্গ তার ধর্ম হারাচ্ছে, তরঙ্গ তার ধর্ম হারাচ্ছে বা স্যাঁতস্যাঁতে বলি বাংলায় এটাকে, ড্যাম্পিং অর্থ স্যাঁতস্যাঁতে। এখন দেখো এটা কি তরঙ্গ তার ধর্ম যত হারাচ্ছে, তরঙ্গ যত দূরত্ব অতিক্রম করে তার তরঙ্গের বৈশিষ্ট্য হারিয়ে যায় তত, তাই না? এইটি কি তার ড্যাম্পিং বা স্যাঁতস্যাঁতে। এখন দেখো এটিকে যদি আরো করি, লটস মানে কি ইনফিনিটিভ যত করি, তাহলে দেখো কোনো এক সময় কি তরঙ্গ তার বৈশিষ্ট্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তরঙ্গ থাকবেই না, তাই না? এই দেখো তরঙ্গ থাকবেই না। এখন এখানে দেখো তরঙ্গ আসতেই এসে না প্রায়, তাই না? এখানে প্রায় এই কণাটাই প্রায় স্থির, তাই না? এই কণাগুলো প্রায় স্থির। আমরা যদি এটাকে আরো একটু কমিয়ে দিই তাহলে দেখো এটা কিন্তু কি এই কণাগুলো প্রায় নড়তেছে, তাই না? এটাকে যদি বলি যে আমরা নান মানে ইতে তরঙ্গ ক্ষয় হবে না, মানে শুধু বোঝার স্বার্থে যদি আমরা পড়ি তাহলে দেখো পুরো তরঙ্গ এখানেও যেরকম ভাবে সৃষ্টি হচ্ছে এখানেও সেইভাবে একইভাবে সৃষ্টি হচ্ছে। এখন দেখো আমরা যদি এই একই জিনিসটাকে যদি আবার সহজে বুঝতে চাই তাহলে আমরা যদি আরো এখান থেকে আমরা মানগুলো একটু পরিবর্তন করে দেখি যে কি কি পরিবর্তন ঘটে, তাই তো। এখন দেখো এখানে আমরা যদি এখানে এটা ডিস্টেন্সটা কমাই দিয়েছিলাম, এখানে কাজ করি আমরা ডিস্টেন্সটা কমাইয়া দেই, এই যে এটা প্রশস্ততা বা বৃত্তের পরিধিটা বৃদ্ধি করি বা বৃত্তটা বড় করি, বৃত্তটা যদি বড় করি তাহলে এখানে দেখো বৃত্তের পরিধি আরো বাড়িয়ে দিলাম, আরো বাড়িয়ে দিলাম, অনেক বড় বানাই দিলাম। এখন যদি আমরা এটাকে স্টার্ট করি তাহলে দেখো এই বৃত্তের পরিধিটা বাড়িয়ে দেব, আচ্ছা বাড়িয়ে দেবো প্লাস স্টার্ট করবো এবং এখান থেকে টাইম আমি নিলাম যে দেখি কতটুকু সময় আমি এই জায়গা থেকে এই কণাটা এই জায়গায় আসে সেটা আমরা দেখবো। এখানে স্টার্ট করে দিলাম, এটাও স্টার্ট করে দিলাম, দেখো আসতেছে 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 এসে গেছে। আচ্ছা 2 2 মিনিট সময় লাগছে, তাই না? আচ্ছা, 2 মিনিট আমার পুরো সময় লাগছে এখান থেকে তরঙ্গটা এই পর্যন্ত আসতে। যদি আমরা এটাকে যদি, আচ্ছা এটাকে যদি আমরা প্রশস্ততা আরেকটু কমিয়ে দেই, প্রশস্তটাকে আমি আরেকটু কমিয়ে দেবা, দেখো প্রশস্তটাকে আমি আরো কমাতে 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 40-43-এ ঘরে আনলাম, এবং এখন যদি আমি এটাকে স্টার্ট করে দেই তাহলে অবস্থাটা হয় কি দেখো, এখন দেখো আমি এটাকে আচ্ছা এটাকে টাইমটাকে আমি রিমুভ করে দিই। এখন দেখো আবার নতুন করে, গতবার আমার 2 মিনিট লাগছিল, 2 সেকেন্ড লাগছিল, তাই তো? এখন আবার এটাকে স্টার্ট করলাম, এখানটাও স্টার্ট করলাম, দেখো আসতেছে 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 আসতেছে, প্রায় এসে গেছে। দেখো আমার মাত্র 97 সেকেন্ড লাগলো, তাই না? মাত্র 97 সেকেন্ড লাগলো যখন আমি এটার প্রশস্ততাটা কমিয়ে দিলাম। প্রশস্ততা কমিয়ে দিলাম মানে কি, এটাকে বলা হয় তো বিস্তার, বিস্তার বিস্তার যখন কমিয়ে দিলাম তখন আমার কি তরঙ্গটা এই একই দৈর্ঘ্য, দেখো একই দূরত্ব, এখান থেকে এখানে একই দূরত্ব, তাই না? দূরত্ব একই, কিন্তু তরঙ্গের কণাটা এখানে আসতে সময় কম নিল যখন আমি বিস্তারটা কমিয়ে দিলাম। আবার যদি বিস্তারটা আরেকটু বৃদ্ধি করে দেই তাহলে দেখো আমরা যদি এখান থেকে রিসেট করে দেই, আচ্ছা এটাকে বন্ধ করে দিই, আবার রিসেট করে দেই, তারপর এখান থেকে যদি দূরত্বটা টাইমটি এবং এটা একসাথে স্টার্ট করি, এই যে স্টার্ট স্টার্ট, তাহলে দেখো এখান থেকে আস্তে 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 প্রায় প্রায় সময় লাগলো, প্রায় 1 সেকেন্ড সময় লাগলো, তাই না? প্রায় 1 সেকেন্ড 94, 1 সেকেন্ড মানে 94 ন্যানো সেকেন্ড, তাহলে বলতে পারবো এটাকে প্রায় 2 সেকেন্ড সময় ব্যয় হয়ে গেছে, তাই না? এই টাইমটা রিমুভ করে দিলাম, প্লাস এটাকেও রিমুভ, এটাকেও শুরু থেকে আবার শুরু করি, প্লাস এটাকে একেবারে মিনিমাম করে ফেলি আমি, মানে 24 সেন্টিমিটার প্রস্থ করি, বা এটাকে যেটাকে তোমরা বড় বিস্তার তোমাদের বইতে যেটা পড়ে আসছে সেটা করি। তাহলে দেখো কি অবস্থা হয়, এটাও ছেড়ে দিলাম, এটাও ছেড়ে দিলাম, তাহলে দেখো এখান থেকে টাইম চলতেছে চলতেছে চলতেছে, কণাগুলো যাচ্ছে যাচ্ছে, এইটা চলে গেছে। 1 সেকেন্ড সময় লাগছে, 1 সেকেন্ড সময় লাগছে, সময় কি কম লাগছে, বিস্তার যত কম নিচ্ছি সময় তত কি বেশি, সময় তত কম লাগতেছে, তাই না? আচ্ছা এটাকে আমরা আবার রিমুভ করে দিলাম, প্লাস আমরা যদি অন্য কোনো পরিবর্তন আনি, এটা একই থাকলো, আচ্ছা এটা একই থাকলো, দেখো আচ্ছা এটাকে যদি একটু বড় করতে চাই তাহলে একটু ভালো সুবিধা হবে। এখন দেখো এই দেখো এখানে কয়েকটা তরঙ্গ আছে, এখানে যদি আমরা এটা স্টপ করি তাহলে গুনি, এখন দেখো এইটা হলো হাফ তরঙ্গ, এই হলো হাফ তরঙ্গ, যেটাকে একটু বড় করি তাহলে আমাদের সুবিধা আছে। এই দেখো তাহলে এখানে এই থেকে এই পর্যন্ত একটা তরঙ্গ, আর এইটি হলো অর্ধেক তরঙ্গ, মানে আড়াই তরঙ্গ আছে, তাই না? এই হার্জের ভিতরে এটার আড়াই তরঙ্গ আছে। যদি হার্জ বা কম্পাঙ্কটা বাড়াই দিই, দূরত্ব কিন্তু একই, এটাও ফিক্সড এটাও ফিক্সড, দূরত্ব আমি হার্জ বা কম্পাঙ্ক বাড়িয়ে দিই তাহলে কি অবস্থা হয় দেখো। এখন আবার এটাকে স্টার্ট করি, আচ্ছা রিসেট প্লাস স্টার্ট। এখন দেখো এখানে কতগুলা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হচ্ছে, দেখো কতগুলা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হচ্ছে। এই একটা তরঙ্গ, এই হাফ তরঙ্গ, এই হাফ তরঙ্গ, এই দুটো তরঙ্গ, এই তিনটে তরঙ্গ সৃষ্টি হয়ে গেছে, তাই না? এখন দেখো তার মানে কি দূরত্ব একই রাইখা যদি আমরা কম্পাঙ্ক বৃদ্ধি করি, তার মানে কি কম্পাঙ্ক বৃদ্ধি করা মানে হলো কি একই দূরত্বে একাধিক পূর্ণ তরঙ্গ সৃষ্টি হওয়া। এখন দেখো সেম জিনিসটা আমরা যদি আরেকটা কাজ করি, এই তো মূল কাজটা। এখন দেখো তরঙ্গ মূলত কি কণাকারে বৃদ্ধি, কণাকারে অগ্রসর হয়, এই জন্য এই জায়গা থেকে কণাগুলা, এগুলোকে আমরা যদি আবার কাছাকাছি নেই তাহলে দেখো কি অবস্থা হয়, মানে একাধিক এই যে কণাগুলা আস্তে আস্তে কি হচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা অগ্রসর হচ্ছে। এটাকে যদি আমরা আরো লো করি তাহলে এই অবস্থা হয়, দেখো আরো হাই করলে আরো একটার পর একটা, একটার পর একটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা আমরা আশা করি বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই। এখন দেখো আর ড্যাম্পিং মানে কি, এখানে দেখো তরঙ্গ কিন্তু তার হারাচ্ছে না, প্রথম যেরকম সেইরকমই তরঙ্গ তার ধর্ম হারাচ্ছে না। ড্যাম্পিং মানে কি, ড্যাম্পিং মানে স্যাঁতস্যাঁতে বা বলতে পারো সেটার কি বিস্তার হারিয়ে ফেলা। এখন দেখো বিস্তার তার হারিয়ে ফেলবে, এখন কিন্তু কি তার বিস্তার হারিয়ে ফেলবে। এখন দেখো আস্তে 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 এখানে কিন্তু এখানে যতগুলো তরঙ্গ হচ্ছে এখানে কিন্তু আস্তে আস্তে বিস্তারটা হারিয়ে ফেলছে, বা সরল তরঙ্গ হচ্ছেই না, তরঙ্গ তার ধর্মে থাকতেছে না, মানে কম্পাঙ্কগুলো কি কমে যাচ্ছে আস্তে আস্তে। দেখো এখানে কি আস্তে আস্তে একেবারে তরঙ্গের ধর্ম হারিয়ে ফেলতেছে। যদি এটা আরো কমিয়ে দেই, আরো বাড়িয়ে দেই, আরো বাড়িয়ে দেওয়া মানে অনেক অসীম পর্যন্ত যাবে। অসীম পর্যন্ত যাওয়ার সময় দেখো এখানে এই যে শেষের কণাগুলা দেখো নড়েই না, তো এইখানে কিন্তু কম্পাঙ্ক সৃষ্টি হচ্ছে এবং কম্পাঙ্কটা তার ধর্ম হারাতে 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 কোনো এক সময় দেখো তরঙ্গ তার নিজস্ব কোনো ধর্মে নাই এখানে, তাই না? এইটাই কি তরঙ্গের ধর্ম, যে আমরা এরকম পরিবর্তন করলে বিষয়গুলো এইরকম চলাচল করে। এখন দেখো আমরা তো তরঙ্গ দেখলাম, এখন যদি বলি আমরা পালস কিভাবে হয় ভাইয়া সেটা একটু দেখান। আচ্ছা ঠিক আছে, ওয়েল এখন দেখো পালস কিভাবে হয়, আমরা যদি এটা স্টার্ট করি তাহলে দেখো এই যে আমরা স্টার্ট করলাম বিষয়টাকে, তাহলে দেখো এখানে এই পালস কিভাবে হয়। পালস মানে কি নেগেটিভ অক্ষে আসবে না, শুধুমাত্র পজিটিভ, এক্স এর পজিটিভ। এটাকে যদি তুমি এক্স অক্ষ ধরো এবং এক্স এর পজিটিভ অক্ষে একটা পালস হচ্ছে। আচ্ছা এখানে যদি আমরা পালসের পরিমাণ আরো বৃদ্ধি করে দেই তাহলে হয় কি দেখো এই যে মানে পালসের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এখানে সেকেন্ড যত টাইম কমিয়ে দিব তাও তো কিন্তু পালসের পরিমাণ বৃদ্ধি পাবে। আর ড্যাম্পিং লস না দিয়ে আমরা ড্যাম্পিং নাম দিয়ে দিই, মানে ও না হারাক। এখন দেখো এই যে এই পর্যন্ত চলে যাচ্ছে, এবং দেখো পালস যদি আমরা আরো বৃদ্ধি করে দিই তাহলে অবস্থাটা হয় কিরকম, একদিকে পালস হচ্ছে, তাই না? আচ্ছা তাহলে এটাকে আরো বৃদ্ধি করে দেই।
Reaches rate and speed. Okay, তাহলে দেখো দৈর্ঘ্যটা আরো বৃদ্ধি করলাম, তাহলে কি পালসটা কিন্তু এখানে মানে খুব দ্রুত চলে যাচ্ছে, খুব লেট করতেছে, তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এগুলা দেখলাম, আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি তোমরা এনজয় করলা বিষয়টাকে। যদি তোমরা বিষয়টাকে এনজয় করো এবং তোমাদের কাছে যদি ভালো লাগে বিষয়টা, তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবং যদি এই ধরনের ভিডিও আরো চাও তাহলে তোমরা অবশ্যই রিকোয়েস্ট জানাও এবং কমেন্টে জানিয়ে দাও তোমরা এই ধরনের ভিডিও আরো চাও, তাহলে আমরা তোমাদের রিকোয়েস্টের উপর ডিপেন্ড করে আমরা তোমাদের আরো অন্যান্য টপিক্সের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।